আসসালামু আলাইকুম। Traditional Fishing এর পক্ষ থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইদের স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার পরিবেশ। নদী থেকে একটি বড় সাইজের রুই মাছ ধরেছি, আলহামদুলিল্লাহ। আমার পাশে এক আঙ্কেল বসেছিল, দেখতে পাচ্ছেন, তিনিও একটি রুই মাছ বাজিয়েছে। যাই হোক, ওনাকে সাহায্য করার জন্য আমি একটু এগিয়ে গিয়েছিলাম। ওনার মাছটা একটা জঙ্গলে বেজে পড়েছিল। আলহামদুলিল্লাহ, উনি পানিতে নেমে হলেও মাছটাকে তুলতে পেরেছে, তার জন্য ধন্যবাদ। আজকের আলোচনার বিষয়, নদীতে এই সময়ে কোন ধরনের টোপ এবং চার এবং লেপিংয়ে মাছ ধরবেন। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। এই সময়ে নদীর পানি মোটামুটি ঘোলা, তবে যে নদীগুলোতে পানি পরিষ্কার রয়েছে সেখানে মাছের উপস্থিতি থাকলে অবশ্যই আপনাকে পয়েন্টে চার করতে হবে। আর প্রথমে আর একটা কথা বলে রাখি, চার আপনারা করলে দীর্ঘমেয়াদী চার করবেন। কতক্ষণ আপনি নদীতে মাছ ধরবেন এটার উপর নির্ভর করে টোটাল সময়টাকে 3 থেকে 4 ভাগে ভাগ করবেন, তাহলে দীর্ঘমেয়াদী সময় আপনি নদীতে মাছ একই জায়গায় রাখতে পারবেন। যদি সকালে আপনি নদীতে যান তাহলে অবশ্যই আপনার পয়েন্টটাকে ভালোভাবে চেক করে নেবেন। কয়েকবার বড়শি ফেলে টেনে টেনে দেখবেন কোনো আগাছা বা কোনো ঝোপঝাড় বা কোনো গাছপালার ডাল আছে কিনা, একটু কয়েকবার থ্রো করে টেনে টেনে দেখবেন। ভালো একটা জায়গা নির্বাচন করে আপনি পয়েন্টে চার ফেলবেন, আপনার পছন্দ অনুযায়ী চার ফেলবেন। দোকান থেকে কেনা হোক, নিজের বানানো হোক, কারো কাছ থেকে কেনা হোক, সেই চারগুলো আপনি আপনার পয়েন্টে ফেলবেন। আপনার সম্পূর্ণ চার, যদি আপনি 1 কেজি পরিমাণে চার নিয়ে যান, চারটাকে 3 ভাগে ভাগ করবেন। সকালে যে জায়গায় ফেলবেন 3 থেকে 4 ঘন্টা পর বা 2 ঘন্টা পর আরেকবার চার ফেলবেন। আপনি যদি টোটাল 6 ঘন্টা মাছ ধরেন তাহলে 2 ঘন্টা পর পর পয়েন্টে চার ফেলবেন, 3 ভাগ করবেন। যদি তার চেয়েও বেশি সময় মাছ ধরেন, ঠিক সেইভাবে সময়টাকে আপনারা 3 ভাগে ভাগ করে নেবেন, ভাগ করে নিয়ে চার ফেলবেন। তাহলে হবে কি, পয়েন্টের যে মাছগুলো থাকবে, আপনি মাছ যদি সকাল থেকে দু একটা পান ভালো কথা, না পেলেও ওই গ্যাপটা সময়টা মাথায় রাখবেন। টোটাল সময়ের 3 ভাগে ভাগ করে তারপর চার ফেলবেন। চার ফেলার আধা ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যে দেখবেন চারে মাছ এসে ওয়াশ করবে। আশা করি প্রথম ঘন্টাতে আপনি ফলাফল পাবেন যদি পয়েন্টে মাছ থাকে। আর পয়েন্টে আপনার চারে যদি মাছ উঠে তাহলে আপনি 1 ঘন্টার মধ্যে ফলাফল পাবেন। যদি না পান আরও 1 ঘন্টা অপেক্ষা করুন, 1 ঘন্টা পর আবার পয়েন্টে চার ফেলবেন, 10-15 মিনিট অপেক্ষা করবেন, আবারই আপনার পয়েন্টে টুপ ফেলবেন। যে পদ্ধতিতে বললাম সেই পদ্ধতি ফলো করে আমি ইতিমধ্যে একটা মাছ পেয়েছি। আমার পার্শ্ববর্তী আরেক ভাই একটা মাছ পেয়েছে।
যেহেতু আমি নেট পানিতে একটা ভিজিয়েছি, সেই নেটেই দুইটা মাছ রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন একটা ছোট বাউস, একটা মোটামুটি সাইজের বাউস, একটা হাফ কেজি হবে আর একটা 1 কেজি প্লাস, এটা 1 কেজি প্লাস হবে। দেখতে পাচ্ছেন এখন হাত দেওয়ার পরে আসলে বোঝা যাইতেছে মাছের শেপটা, আর এটা হাত দেওয়ার পরে বোঝা যাইতেছে মাছের কতটুকু সাইজটা। আমি যে পদ্ধতি ব্যবহার করে মাছ পেয়েছি আমি আপনাদের সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা এইভাবে নদীতে যদি পয়েন্টে চার করেন এবং টোপ ফেলেন তাহলে মাছ পাবেন বলে আশা রাখি। অবশ্যই আপনার পয়েন্টে মাছ ভিড়াইতে হবে, আপনার পয়েন্টে মাছকে আকৃষ্ট করতে হবে। মাছ যদি দেখেন আপনার পয়েন্ট থেকে 20-30 ফিট দূরে লাফাচ্ছে, তাহলে আপনি আরও একটু কাছে, এই সময়ে যতটুকু সম্ভব কাছে চার করবেন। যদি স্রোত থাকে চার করার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র মুখ চার ইউজ করবেন। মুখ চার নিয়ে ইতিমধ্যে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা যদি কেউ না দেখে থাকেন তাহলে ওইখান থেকে ভিডিওটা দেখে নেবেন। কচুরিপানা, এই কচুরিপানার জন্য সকাল থেকে প্রায় 12টা পর্যন্ত কোনোভাবেই পয়েন্টে টোপ ফেলতে পারি নাই, ধৈর্য নিয়ে আসলে বসে আছি। আমরা আজকে যে টোপটা ব্যবহার করছি লাড্ডুর টোপ, ডিম এবং রুটি, সাথে একটা মিক্সার ল্যাপিং আছে নিজের বানানো। ল্যাপিংটা নিয়ে আমি অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে আমি বলবো। দেখতে পাচ্ছেন একটা মাছের ওয়াশ, আশা করি মাছটা খাবে, কারণ যে পয়েন্টে ওয়াশ করছে সেই পয়েন্টে আমাদের বড়শিগুলো দেওয়া রয়েছে, টোপগুলো দেওয়া রয়েছে। তো আমরা শুরুতে একটা রুই মাছ দেখেছেন, সেই রুই মাছটার কথা এখন বলি। এই রুই মাছটা আসলে আমার শেষ সময়, ঠিক শেষ সময়ে মাছটা পেয়েছি। অল্প কিছুক্ষণের মধ্যে মাছটা আসলে বসে খাবে, আপনারা দেখতে পাবেন। আমার এটা খাওয়ার আগে আমার পাশে যে শিকারি রয়েছে, আমার সাথে ছোট ভাই, এক ছোট ভাইকে সাথে নিয়ে গেছিলাম, সেই ছোট ভাইয়ের বড়শিটা খেয়েছিল। আসলে দুইটা বড়শি ক্রস করে ফেলানোর জন্য সেই মাছটা কেটে গেছে। যে বড়শিতে মাছ খাইছে আমি সেটা হিট করতে চাইছিলাম, কিন্তু সে বলতেছে ওইটা না ভাই, এটা পরের বড়শিটা হিট করা হয়েছে। হিট করার পর আমি তার কাছে দিয়ে দিছি, সে বলতেছে মাছ আছে। আমি যতটুকু সম্ভব আমি বলছি যে না মাছ এটাতে না, মাছ এটাতে খাইছে। যাই হোক, একটু ভুল বোঝাবুঝির জন্য লাইনটা কেটে গিয়ে মাছটা ছুটে গেছে। ঠিক তার 2 মিনিট পরে আমার সেই বড় রুইটা খাইছে। যাই হোক, বড় রুইটা তুলতে অনেক কষ্ট হয়েছে। অনেক এখানে সাইডে আপনার রয়েছে, কি বলে এই পাট গাছ, অনেক পাট গাছ পানির নিচে ডুবে আছে, পানির নিচে ডুবে আছে। এই জন্য আসলে ওই দিকে যেন না যেতে পারে সেজন্য প্রচন্ড চাপ দেওয়া হয়েছিল। অনেক রিস্কের পর মাছটা করা হয়েছে, তুলে নিয়ে আসা হয়েছে। শেষ পর্যন্ত আমাকে নামতে হয়েছিল।
এই জন্য সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি। যে দেখতে পাচ্ছেন আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা, যে আমার পাশে শিকারি, এই মাছটা আসলে হিট হয়েছিল অন্য একটা ছিপে, অন্য একটা ছিপে হিট হওয়ার ফলে এখানে যে লাড্ডুর টোপটা ফেলানো হয়েছিল সেখানে জঙ্গল বাজার ফলে আটকে গেছে। এখন যে ছিপে মাছটা লাগছে সেই ছিপের লাইনটা কিন্তু টান হয়ে আছে, এটাও টান হয়ে রয়েছে, তার ফলে ওইটা এই সুতার টান খেয়ে সেই মাছটা দ্রুত ছোটাছুটি করার ফলে লাইনটা কেটে গেছে। এটা আসলে নিজেদের ভুলের জন্য হয়েছে। যখন সে থ্রু করছে, একটা আরেকটার উপর থ্রু করছে, অবশ্যই সেই সময়টা আপনাকে খেয়াল রাখতে হবে কোন টুপটা কোন সুতার উপরে পড়লো, ওইভাবে আপনাকে হিট করতে হবে। যদি ক্রস করে ফেলেই, ক্রস করে পয়েন্টে টুপ ফেলেই থাকেন, তাহলে হিট করার সময় অবশ্যই সতর্কতার সহিত হিট করতে হবে, যেন কোনোভাবেই লাইনটা কেটে না যায়। শেষ পর্যন্ত আমি লাইনটাতে হাত দিয়ে দেখলাম মাছ আছে কিনা। মাছ আসলে নাই, এটাতে খাই নাই, খাইছে ওটা। আপনি যখনই ক্রস করে পয়েন্টে টুপ ফেলবেন, যে টুপে মাছ খাবে সেইটার পাতা কাটি বা ফাতনা নড়বে। যদি মাছ বেঁধে টান দেয় তাহলে একটা বা দুইটা ফাতনা থাকলে দুটাই নিচে যাবে, যেহেতু আপনি ক্রস করে ফেলছেন। সেজন্য এই জায়গাতেই ভুল হয়েছিল যে যেটা খাইছে সেটা না হিট করে পরেরটা হিট করা হয়েছে, ওইটাতে মাছ কিন্তু বেঁধেছিল, এটা টান দেওয়ার ফলে সেটা আসলে লাইনটা কেটে গেছে। যাই হোক, এটা নিজেদের ভুলের জন্য মাছটা ছুটে গেছে। এই মাছটার ঠিক 2 মিনিট পরে আমার মাছটা হিট হয়েছিল। অল্প কিছুক্ষণের মধ্যে সেই ভিডিওটি আপনারা দেখতে পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমি চাই কাউকে কোনো কিছু শেখানো, নতুন শিকারীদেরকে কোনো না কোনোভাবে পরামর্শ দিয়ে থাকি যেন তারা নদীতে মাছ পায়।
আমি এর আগের যে ভিডিওটা রয়েছে নদীতে গোলা পানিতে কিভাবে মাছ ধরবেন সেই বিষয় নিয়ে, গত বছরও আমি এই বিষয় নিয়ে ভিডিও দিয়েছিলাম। অনেকেই সেই ভিডিও দেখে ওইভাবে ফলো করে মাছ পেয়েছে। আরও আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়া আছে যে নদীতে কিভাবে পয়েন্ট সিলেক্ট করবেন। নদীতে মাছ ধরার সবচেয়ে ভালো উত্তম পন্থা হলো পয়েন্ট সিলেক্ট। পয়েন্ট যদি সিলেক্ট না করতে পারেন তাহলে আপনি মাছ কখনোই পাবেন না। কাজে আপনাকে নদীতে ভালোভাবে আগে পয়েন্ট সিলেক্ট করতে হবে। এখন আমি যে পয়েন্টটাতে বসছি সেই পয়েন্ট নিয়ে কিছু কথা বলি। এই নদীতে মোটামুটি স্রোত রয়েছে, স্রোতটা রয়েছে একদম মিডিল দিয়ে। আমরা যেখানে টোপগুলা ফেলছি সেখানে তেমন স্রোত নেই, হালকা স্রোত, এই জন্য এখানে খাইছে। এই যে অল্প কিছু, এই যে খাইছে আমারটা দেখতে পাচ্ছেন, এই যে মাছের টান দেখেন, খাইছে। খাওয়ার পরে এমন দৌড় দিছে, আমি তৎক্ষণাৎ ভিডিওতে ব্যস্ত ছিলাম, যার ফলে আমার এক বড় ভাইকে হিট করতে বলছি। ভাই হিট করছে, খুব দক্ষতার সহিত সে মাছটাকে কাছে নিয়ে আসছে। যদিও লাড্ডুর কাটা ছিল, 6 কাটার লাড্ডু, মাত্র একটি মাত্র কাটা হিট হয়েছিল। যাই হোক, তিনি অত্যন্ত দক্ষতার সাথে মাছটাকে তুলছে। দেখতে পাচ্ছেন মাছের টান, পাগলা রুইয়ের টান, অত্যন্ত চমৎকারভাবে তিনি খেলছে। তার খেলা নিয়ে আমি সন্তুষ্ট, কারণ সারাদিন অপেক্ষা করে নদীতে মাছ ধরার জন্য বসেছিলাম, একটা মাছ হিট হয়েছে। সর্বোচ্চ সতর্কতার সহিত মাছটাকে খেলে তুলতে পারলে আমি সার্থক। আমি বারবার বলে থাকি, নদীতে বড় মাছ ধরলে কখনোই বিচলিত হবেন না, আতঙ্কিত হবেন না। সর্বোচ্চ সতর্কতার সহিত আপনি চেষ্টা করবেন মাছটাকে তুলে নিয়ে আসার জন্য, তাহলে আপনি সার্থক। দেখতে পাচ্ছেন মাছটি ওই পারে গিয়ে কচুরিপানার সাথে বাঁধিয়ে ফেলছে। আসলে মাছটি এখন বের করার চেষ্টা করা হচ্ছে। ওই পারে একজন শিকারী রয়েছে, সেই শিকারী ভাইকে বলছি একটু বাড়ি দেওয়ার জন্য। কিছুটা বের হয়ে আসছে। এখন আসলে কোনো কিছু করার নাই, ভিডিওটা সম্পূর্ণ করতে পারিনি, এই জন্য দুঃখিত। আমাকে নিচে নামতে হয়েছে। নিচে নামার ফলে আমি মাছটাকে তুলে নিয়ে আসতে পারছি, কারণ আমি কষ্ট করে মাছটা বাজিয়েছি। মাছটা যদি তুলে না নিয়ে আসতে পারি তাহলে আমার কোনো সার্থকতা নেই, যার জন্য মাছটা তুলে নিয়ে আসতে বাধ্য হয়েছি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন, ভিডিওতে দেখতে পাচ্ছেন যে রুই মাছটি, এই মাছটি মাত্র হিট হয়েছিল। অনেক দক্ষতার সহিত বাইক খেলে খেলে কাছে নিয়ে আসছে। তারপর আমাকে নামতে হয়েছিল, নেমে মাছটাকে নেট করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। নদী থেকে সিজনের শুরুতেই প্রথম একটা বড় মাছ আমি পেয়েছি, এজন্য আবারও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার পাশে আরেক কাকা ছিল, স্থানীয় শিকারী, তিনিও একটি মাছ বাজিয়েছিলেন, রুই মাছ। তিনি মাছটা যখন কাছে এসে এই গাছের সাথে বেজে যায়, আমি তাকে হেল্প করার জন্য ছুটে যাই এবং তাকে যথাসাধ্য চেষ্টা করে সহযোগিতা করে মাছটা তুলে আনতে সাহায্য করেছি। কাকা অনেক সন্তুষ্ট, দীর্ঘদিন পরে আসলে মাছটা পেয়েছে। তিনিও অনেক দিন যাবৎ আসলে নদীতে ঘুরতেছে, মাছ পায় না, পায় না, পায় না। যাই হোক, আজকে তিনি মাছ পেয়ে অত্যন্ত খুশি এবং আমাকে দারুণভাবে ধন্যবাদ জানিয়েছে, কারণ আমি দ্রুতই তার কাছে কেচিং নেটটি নিয়ে আমি গিয়েছিলাম এবং তাকে মাছটি উঠাতে অনেক সহযোগিতা করেছি। আপনারাও আপনাদের পার্শ্ববর্তী কোনো শিকারী থাকলে তাকে তৎক্ষণাৎ সহযোগিতা করবেন। শিকারী শিকারী ভাই ভাই, একটা কথা মাথায় রাখবেন, আপনি বিপদে পড়লে কখনোই আরেকজন শিকারী আপনাকে ছেড়ে আসবে না। কাজেই এক শিকারী আরেক শিকারীকে অবশ্যই সহযোগিতা করবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।